মুহূর্তে আমি রয়েছি ফ্রি মেডিকেল ক্যাম্প ও হেলথ কার্ড বিতরণ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতাল মগবাজার পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে। এই মুহূর্তে একজন পেশেন্ট দেখছেন এই ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতালের ডক্টর, তিনি পেশেন্ট দেখছেন। সেই পেশেন্টের সাথে এই মুহূর্তে কথা বলবো। আপনি কিসের জন্য এসেছেন এবং
আমি আমার হেলথ চেকের জন্য আসছি এবং টেস্ট করার জন্য আসছি।
জি তাহলে ওনারা আপনাদের ইনসাফ বারাকা কিডনি জেনারেল হাসপাতালের পক্ষ থেকে আপনাকে কি সেবা প্রদান করলেন এবং সেবায় আপনি সন্তুষ্ট কি না,
হ্যাঁ, সেবায় সন্তুষ্ট এখন পর্যন্ত এবং আগামীতে আরও তারা সেবা দেবেন ইনশাল্লাহ। আশা জি, ধন্যবাদ।
এবং সুন্দর অ্যাডভাইস দিয়েছেন আপনাকে? হ্যাঁ, আপনি তো এই পেশেন্ট দেখলেন একে বা দিলেন, সেবা দিলেন, সেক্ষেত্রে কি অনুধাবন করলেন?
না, ওনার যে সমস্যা নিয়ে এসেছে সেই সমস্যার আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি এখানে আমরা আর কি। আর উনি অনেকগুলো ইনভেস্টিগেশন করিয়েছে, সেই ইনভেস্টিগেশনগুলো রিপোর্ট আসবে, রিপোর্ট আসলে বাকি ট্রিটমেন্টগুলো দেওয়া হবে।
রিপোর্ট আনার পরে আপনি সেটাকে
আমাদের বাকি ট্রিটমেন্টগুলো তারপরে হবে।
হ্যাঁ দেখে বুঝে তারপরে
আর আমরা এখন প্রাথমিক ট্রিটমেন্ট যেটা সেটা দিচ্ছি।
প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ওনাকে ছেড়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, কিন্তু দেখছেন নার্স তারা তাদের সেবা দিচ্ছে, ডক্টররা তাদের সেবা দিচ্ছে। ডাক্তার এখানে বিশেষজ্ঞ ডাক্তার সহ এবং অন্যান্য ডাক্তাররা রয়েছে, তারা কিন্তু তাকে তাদের সেবা দিচ্ছেন। ফ্রি মেডিকেল ক্যাম্প ও হেলথ কার্ড বিতরণ, যে তারা রিসিট কাটার একটি অপশন রেখেছেন। পাশাপাশি পাশাপাশি আপনারা দেখছেন যে।